আজ আমার ভাগ্নির জন্মদিন, তাই দিদি বলল কেক বাড়িতেই বানাবো, কারণ বাইরে কেক বিভিন্ন কেমিক্যাল, বিভিন্ন ফুড কালার ব্যবহার করা হয়, কিন্তু ঘরে এত সুন্দর কেক হবে ভাবতেই পারিনি। একটা ভালো কেক তৈরি করার জন্য দুটো জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে সঠিক পরিমাপ। প্রথমে আমরা দুটো ডিমের সাদা অংশটা ভাগ করে নিলাম এবং ফেটিয়ে তার উপরে দিয়ে দিলাম আগে থাকতে গুঁড়ো করে রাখা চিনিটা। এরকম একটা বাটি রাখবেন, সেই বাটির মাপে সব কিছু করবেন। এবার কিছুক্ষণ ফেটানোর পর কুসুমগুলোকে দিয়ে আর একবার ভালোভাবে ফেটিয়ে নেবেন। এবারে আপনাকে সেই একই বাটির মাপে এক বাটি তেল দিতে হবে। এই তেলটা দেওয়ার পর আপনাকে আর একবার ভালোভাবে মিশ্রণ করতে হবে। দেখুন, কেক যদি তৈরি করতে হয় একটু তো আপনাকে খাটাখাটুনি করতেই হবে। এবারে সেই একই বাটির মাপে আপনাকে 1.5 বাটি নিয়ে নিতে হবে ময়দা। এরপর আমাদের চকলেট কেক হচ্ছে, তাই আমরা ব্যবহার করব কোকো পাউডার। এখানে আমরা চকলেটে কোনো ফ্লেভার ব্যবহার করব না, ডাইরেক্ট কোকো পাউডার ব্যবহার করব। সেই একই বাটির হাফ বাটি কোকো পাউডার এখানে ব্যবহার করছি। আর এখানে ব্যবহার করছি বেকিং পাউডার 1 চামচ, আর একদম অল্প পরিমাণে বেকিং সোডা। ঠিক এই পরিমাণগুলোকে আপনাকে মিক্সিং করতে হবে ভালোভাবে, যতক্ষণ না কালারটা একটা কোকো কোকো কালার চলে আসে, মানে চকলেটি কালার চলে আসে, ততক্ষণ আপনাকে ভালোভাবে মিক্স করতে হবে। যখনই দেখতে পাচ্ছেন এরকম একটা কালার চলে এসেছে, ব্যাস তখনই আগে থাকতে তৈরি করে রাখা ডিমের যে মিশ্রণটা আর ময়দা আর কোকো পাউডারের যে মিশ্রণটা আছে সেটা একসঙ্গে আপনাকে এখানে মিক্স করতে হবে। কিছুক্ষণ পরই একটা চকলেটি কালার চলে আসবে। ব্যাস এইবার আপনাকে একটু গুঁড়ো দুধ জলে গুলে এখানে দিতে হবে। গুঁড়ো দুধ ব্যবহার করবেন না, গুঁড়ো দুধ ব্যবহার করবেন, দেখবেন দারুণ টেস্ট আসবে। এবার আপনাকে একটা কয়েল নিতে হবে। আমি এখানে হার্ট শেপের কয়েল ব্যবহার করছি। কয়েলটিতে ভালোভাবে তেল মাখিয়ে নেবেন, নাহলে আপনার যে কেকটা হবে না কয়েলের সঙ্গে চিপকে যাবে এবং পুড়ে যাবে, খেতে খুবই খারাপ লাগবে। এবারে আপনার কয়েলে পুরো মিশ্রণটাকে ঢেলে দিয়ে একটা প্রেসার কুকারের উপরে প্রথমে একটা প্লেট দিয়ে দেবেন, তার উপরে কয়েলটাকে রাখবেন, নাহলে কয়েলটা পুরোপুরিভাবে পুড়ে যাবে, নিচেটা খেতে একদম খারাপ হয়ে যাবে, তেঁতো হয়ে যাবে। আর প্রেসার কুকারের চামড়াটা আর সিটিটা খুলে দিয়ে চাপা দেবেন, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, চামড়া আর সিটি লাগাবেন না। এবার কিছুক্ষণ পর টেস্টিংয়ের পালা, দেখতে পাচ্ছেন ছুরিতে যদি না আটকায় তাহলেই হয়ে গেছে। তো আমাদের কেক তৈরি হয়ে গেছে। এবার তৈরি হবে ক্রিমটা। তো এখানে আমি আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। এই কাজটা করতে খুবই বিরক্তিকর লাগবে, আপনাকে হাতে করে বহুক্ষণ আধ ঘন্টা ধরে নাড়তে হবে, নাড়তে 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 তবে একটা ক্রিমি ভাব চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন আধ ঘন্টা পর কী সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসছে। এটাকে একটু চকলেটি ভাব আনার জন্য আমি এখানে ব্যবহার করব কোকো পাউডার, কিন্তু তার আগে চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিংয়ে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে ভালোভাবে মিক্স করে দিতে হবে। চিনিটা আপনারা নিজেদের পরিমাণ মতন দেবেন, যারা বেশি চিনি খেতে ভালোবাসেন বেশি চিনি দেবেন, যারা কম চিনি খেতে ভালোবাসেন কম চিনি দেবেন, ব্যাস এইগুলো বলতে হয় ইয়ার।
এত কিছু বললে অনেক সময় নষ্ট হয়ে যাবে। তার এখানে কোকো পাউডার আমি দিয়ে দিলাম একদম চকলেটে একটু টেস্ট আনার জন্য। কোকো পাউডার ব্যবহার করবেন, চকলেটে কোনো ওই যে ফ্লেভার বিক্রি হয় না, ওইগুলো ব্যবহার করবেন না। আর দেখতে পাচ্ছি এখানে হার্ট শেপের যে কেকটা না দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন পেছনটা পড়ে না, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখানটা আমি কেটে নিচ্ছি, কারণ ধাপ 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 করবো চকলেট কেক। আর এখানে ব্যবহার করবো টুটি ফুটি কেক। টুটি ফুটি কেকের ভিডিও আমি আগেও বানিয়েছি, যেইটা আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন আগের ভিডিওতে টুটি ফুটি কেক। এই কেকটা খেতে দারুণ, শুধুই আপনার বাচ্চারা খেয়ে ফাটিয়ে দেবে, বাচ্চাদের বুড়ো সবাই খাবে, আর আমিও খেতে ভালোবাসি। এবার এখানে একটু গরম গরম জলে চিনি মিশিয়ে একটা সিরাপ তৈরি করবে। সিরাপটা প্রথমে দেবেন, তারপরে আপনার যে ক্রিমটা আছে সেই ক্রিমটা দেবেন, এর ওপরে চকলেট দেবেন, তার উপরে ক্রিম দেবেন, ব্যাস এরম করে করে একটা ধাপ তৈরি করবেন। গরম জলের যে সিরাপটা আছে চিনি দিয়ে, এটা দিলে কেকগুলো জুড়তে সাহায্য করবে, নাহলে কেকগুলো জুড়বে না পরস্পর। এবারে দেখতে পাচ্ছেন এগুলো আমি দিচ্ছি। আর অনেক সময় ভাবে ঘরে কেক তৈরি করা মানেই খুব সহজ আর একদম কম খরচার মধ্যে হয়ে যায়, সেইটা নয় বন্ধুরা, খরচা প্রচুর আর সহজ নয়। কেকটা যদি একটু উল্টোপাল্টা হয় একদম তোমার যে সারা দিন আছে সারা দিনই বেকার হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে। এই জন্য যারা রান্না করতে ভালোবাসো তারাই এইসব করতে যাবে, নাহলে এইসব ভিডিও দেখে শখে করতে যাবেন না, মানে মন খারাপ হয়ে যাবে আর যদি না ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কেক তৈরি হয়ে গেছে। আর আমি যেগুলো যেগুলো এখানে ব্যবহার করেছি সবের লিঙ্ক কমেন্ট বক্স বা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ফ্লিপকার্টে পেয়ে যাবেন এই সব জিনিসগুলি। এইগুলো যে আছে এগুলো দিলে ভালো লাগবে, একদম দারুণ লাগবে। আর আমাদের ফাইনালি কেক তৈরি হয়ে গেছে, কেমন তৈরি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যেমনি করব তখনই কারেন্টটা চলে গেছে, দেখতে পাচ্ছেন এবার কেক কাটা শুরু হয়ে গেছে।
Happy birthday, happy birthday to you মামি।
Happy birthday.